এদিকে রয়েছে রাজা, আব্দুল, শামিম, বিশ্বে রয়েছে দেখতে পাচ্ছেন। খেলাটা কিন্তু 1-1 গোলে ড্র হয়। ওদিকে মিরাজ আপুরা রয়েছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে আপু মিরাজরা রয়েছে। এখন বিশ্বে শটে বিশ্বে প্রথম শট, গোলরক্ষক মিরাজ।
ফোনটা নদী পড়ে গেছে।
বিশ্ব ভার্সেস মিরাজ, দেখা যাক কি হয়। বিশ্ব, দেখা যাক মিরাজ, ও ভাই বুম শট।
বলবি তো রাজা বল। এরা শিয়ালদা বলছে, বলবো।
আপু, হ্যাঁ রাজা ভার্সেস আপু। আপু,
কাদা বলে স্পিড হয়ে চলে গেল।
শামিম,
সেকেন্ড ডিভিশন। ও তো রিজওয়ান তো আমাদের টিমে আছে তো মদরাটে।
দারুণ গোল,
না লাভিয়ে 1.5 টাকা করে গেম দিচ্ছিল, না লাভিয়ে 1.5 টাকা করে গেম। ও আর কি চাই, মানে খেলে কি টাকা গেম যে ফার্স্ট ও মানে ওই দিন আমার জন্যই গিয়েছে। নিজের সেন্সে নিজের সেন্সে।
আবারও হাত লেগে ঢুকে গেল, পাওয়ারে ফিনিশ। আব্দুল শট মারতে যাচ্ছে, দলের হয়ে শেষ শট।
তোর ময়টাইজ করতে। গুড বল।
উল্টো দিকে মিরাজ শট নেবে, লাস্ট শট দলের হয়ে।
এবার সেভ করলে ডাইরেক্ট বাড়ি চলে যাবো, পরের ম্যাচ।
আব্দুল কি করছে কমান কমান।
হুম
বাবু আর গাল আমরা তো
বাবু আছে গোলকিপার হবো তো?
মিরাজ
এই ন বলে তাহলে চলে গেছে।
আবারও গোল।
ঠিক আছে, রেডি?
তুলবেও না কেউ।
তেল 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 দেখ মিরাজ, দেখ মিরাজ, মিরাজ হেরে গেছে, মিরাজ হেরে গেছে।
তেল তো খোলা হয়ে গেছে, দেখে নাও।
Congratulations, Modarat.